তোর মন খারাপের দেে ভেসে তোর মনটা ভালো করে দেব ভালোবেসে ডাকলে কাছে আসিস পড়লে একটু হাসিস বুকটা রাখিস পেতে ভালোবাসা নিতে সব বিমান ভেঙে দেব তোর কাছে হেসে তোর মন খারাপের আই তোর মনটা ভালো করে দেব এক ভালোবেসে মন গড়া হবি ভুলে যাবি তুই কাছে আলতো করে যদি তোর হাটটা ছুঁই ও মন জানি বিচরে যাবি তুই কাছে সে আলতো করে যদি তোর হাটটা ছুঁই সব অভিমান ভেঙে দেব তোর কাছে সে তোর মুন্ডা ফিরদেশ যাব প্রেমে খেয়ে বেশে তোর মু ভালো করে বনে ঘর সে না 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 তোর মনের পথরে শুধু আমার চলাচল কত ভালোবাসি তোরে তুই কবে বুঝবি বল ও তোর মোরের পথরে শুধু আমার চলাচল কত ভালোবাসি তো তুই কবে বুঝবি বল সবই মান ভেঙে দেব তোর কাছে হেসে তোর মন খারাপের দেশে যাব প্রেমের খেয়ে ভেসে তোর মনটা ভালো করে দেব অনেক ভালোবেসে তোর মনের পথরে শুধু আমার চলাচল কত ভালোবাসি তে তুই কবে বুঝবি বল ও তোর মনের পথ রে শুধু আমার চলা চাল কত ভালোবাসি তে তুই কবে বুঝবি বল সব বিমান ভেঙে দেব তোর কাছে এসে